তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে সেই গাছগুলো লাগানো হচ্ছে, দেখুন আপনারা, ওফ দুর্দান্ত।
আমাদের দিকে একটা ক্যামেরা কর বাড়া। বলে এইসব ভাইরা সব চারা চারা টারা লাগায়।
এই দেখুন, তো দেখতে পাচ্ছেন এখানে সব, এইখানে সব দেখতে পাচ্ছেন সব মানে অল্প বয়সের ছেলে মেয়ে ছেলে পেলে দেখতে পাচ্ছেন মানে কাজ করছে।
আছে এইসব ভাইরা কাটাকাটি করে লাগায়।
মানে ওরা অবসর টাইমে ঘুরে বেড়াবে তো কি করবে, মানে এখানে এসে ফার্মে এসে কাজ করছে, এখানে দারুণ কাজ করছে এবং কিছু টাকাও পেয়ে যাবে এদের কাজ। তাছাড়া তেমন কিছু না, দেখতে পাচ্ছেন এই যে। তো ভাই তুমি এখানে কতদিন ধরে কাজ করছো এখানে ফার্মে?
আমি দুই তিন মাস হচ্ছে কাজ করছি।
দু তিন মাস ধরে কাজ করছো, তো এখানে পয়সা টয়সা ঠিকভাবে দেয় তো মালিক?
হ্যাঁ ঠিক দেয়,
ওই যে মালিক বসে দেখতে পাচ্ছেন, ফার্মের মালিক। তো কত কীভাবে দেয় তোমাদের মাইনেগুলো একটু বলো। ফার্মের ওদের মধ্যে কাজ করছো তোমরা এত কষ্ট করে,
পাঁচ টাকা করে দেয়
পাঁচশো টাকা করে দেয়, মানে কি দিনে নাকি মাসে?
দিনে।
এটা চাকরি ফেল, এটা ডেলিভারির থেকে বেশি চাকরি, মানে কি আর বলবো।
হ্যাঁ।
অবসর টাইমে কয়েক ঘন্টা কাজ দেখতে পাচ্ছেন তো পাঁচশো টাকা করে মালিক দিয়ে দিচ্ছে, তার মানে মালিকের বুঝতে হবে কিরকম টাকা। দেখুন এই ফুলের চাষ করে ভাইপো কয়েকদিনে বড় লোক হয়ে গেছে আমাদের জাওয়ালখালি। দেখুন খুব ভালো উদ্যোগ নিয়েছে, আমার খুব ভালো লেগেছে কিন্তু জিনিসটা। মানে এই বয়সে এখনকার ছেলেমেয়েরা দেখবেন মোটর সাইকেল পাশের তলে দিয়ে ঘুরে বেড়াচ্ছে ভন ভন করে এখানে সেখানে করে বেড়াচ্ছে, কিন্তু আমাদের ভাইপো দেখুন কোনো ঘোরাঘুরি নেই, কিন্তু এই অল্প বয়সে যে কাজে লেগে গেছে এতে আমি খুব গর্বিত। আমরা মানে কাজটা বুঝে গেছে এখন থেকেই, এটা অনেক ভালো লাগে। কিন্তু দেখুন এই বয়সের ছেলে পেলে ঘুরে বেড়ায়, বাবা মার টাকায় খেয়ে বেড়ায়, উড়ে বেড়ায়, কিন্তু না, অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো এর সঙ্গে অনেক এর ভাইয়েরাও আছে, অনেক এরা অনেক কাজ করছে, খুব ভালো জিনিস এগুলো। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং এসব উদ্যোগগুলো দেখার জন্য অবশ্যই আমাকে একটু ফলো করে রাখবেন। ধন্যবাদ।